ওই চুল কালার অবস্থায় যদি কোনো মুসলমান মাইয়েত হয়ে যায়, তাকে যদি সাবমার্সিবল, এমনি মগে করে পানি দেওয়া দূরের কথা ভাই, যদি সাবমার্সিবল চালিয়ে দেওয়া হয়, ওই সাবমার্সিবলের পানি নিয়ে সারা শরীরে যদি এরকম এরকম করে ধোয়ানো হয়, তো ধোয়াটাই হবে, কিন্তু পাক আর হবে না। কি বললাম? যারা চুলে কালার করেন শুনে রাখুন, কারণ কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরতে সবাইকে হবে। খবরদার, চুল কালার ওই রকম কালার করবেন না। প্রয়োজন হয় পাতা মেহেদি আছে না, পাতা জানেন তো আপনারা, বাটবেন, বেটে তাতে খয়ের মিশাবেন। কি বললাম? বেটে খয়ের মিশাবেন, মিশিয়ে চুলে দেন, দেখবেন চুলটা কত সুন্দর কালার হয়ে যায়, কত সুন্দর কালার হয়ে যায়। আর অনেকে আল্লাহ দিয়েছে কালো বাটা সহ্য হয় না, সাদা করেছে, ঠিক না বেটি? আছে না নাই? ব্লু করছে, নীল করছে, আছে না নাই? ভাই, যদি ওই অবস্থায় মরণ হয়ে যায়, নাপাক অবস্থায় সে কবরে যাবে, খারাপ মনে নেবেন না। ঈদের দিন চাঁদ রাত বেটা দাড়িটাকে চেঁচে ফেললো, আর আজকে হাত তুলে বলছে রসুলকে ভালোবাসি, রসুলের সুন্নাতটাকে কুরবানি দিয়ে চলে আসলো, আর বললে কিনা রসুলকে ভালোবাসি, ঠিক না বেটি? কিনা বলেন? আচ্ছা বলেন তো ভাই, ঈদুল ফিতরের দিন আপনারা প্রত্যেকে নামাজ পড়েছেন তো? ঈদগার ময়দানে গিয়ে কি কথা বলে না, কতজন ঈদগার ময়দানে গিয়ে ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ পড়েছেন? একটু আমার সঙ্গে হাত তুলবেন, আমি দেখব কতজন ঈদুল ফিতরের নামাজ পড়েছেন, হাত তোলেন। অনেকে হাত তোলেন না, আপনারা পড়েননি? হাত তোলেন, অর্ধেক পড়েছেন না পুরো হাত তোলেন? মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আচ্ছা বলেন তো, ঈদুল ফিতরের নামাজ ওয়াজিব, ফরজ, নফল, মুস্তাহাব না সুন্নাত? এই ঠিক করে বলবেন, হ্যাঁ সকলে মিলে বলেন ওয়াজিব। আচ্ছা ঈদুল ফিতরের নামাজটা পড়লে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাওয়া যাবে তো? কি করে বলছেন? ঠিক করে বলেন যে তাহলে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট কে দেবে? ফজরের নামাজ দেবে না ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ দেবে? ঠিক করে বলে। তাহলে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দেবে ফজরের নামাজ, কিন্তু আপনি ঈদগার ময়দানে যাওয়ার জন্য দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার জন্য সকাল সকাল উঠলেন, বাচ্চাদের তুললেন, নিজে গোসল করলেন, বাচ্চাদের গোসল করালেন। এই মুসলমান নিজে নতুন পোশাক পরলেন, বাচ্চাদের পরালেন, আতর গোলাপ মাখলেন, বাচ্চাদের মাখালেন, তাদের হাতটা ধরে ঈদগার ময়দানে নিয়ে গেলেন। এই মুসলমান ঈদগার ময়দানে গিয়ে বাচ্চাদের নিয়ে আপনি ঈদুল নামাজ, ওয়াজিব নামাজটা পড়লেন কত সুন্দর সাজগোজ করে, কিন্তু জান্নাতে যাওয়ার সার্টিফিকেটটা পেলেন না। আপনার বাচ্চাদেরকে জান্নাতের সার্টিফিকেটটা দেওয়ার জন্য আপনি নিয়ে যেতে পারলেন না। আপনি পারতেন নিজে জান্নাতের সার্টিফিকেটটা পেতেন, আপনার বাচ্চাদের হাতেও জান্নাতের সার্টিফিকেটটা দেখতে পেতেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজটা আপনি মসজিদে গিয়ে বেটা বেটিগুলোকে সাথে করে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজটা মসজিদে গিয়ে পড়তেন। আগে ঈদের দিন খুশির দিন, কারা খুশি করবে ভাই? জোরে বলেন, কারা খুশি করবে? যে রোজাদার। হ্যাঁ, ঈদের দিন খুশির দিন। শুধু মেদিনীপুর ডিস্ট্রিক্ট নয়, হুগলি, হাওড়া, চব্বিশ পরগনা নয়, মুর্শিদাবাদ, পশ্চিম বাংলা, ভারত নয়, তামাম পৃথিবীর মুসলমানদের জন্য, রোজাদারদের জন্য আল্লাহ পাক ঈদুল ফিতরের দিন আল্লাহ পাক দান করেছেন খুশির দিন। ঠিক না বেঠিক? একই না বলেন না? আপনারা ঈদের দিনে খুশি করেছেন তো? যে খুশি করেছেন, কিভাবে খুশি করেছেন একটু বলেন তো দেখি। খুশি তো করেছেন, কিভাবে করেছেন বলেন? মুসলমান বলেন। হ্যাঁ, ঈদের দিন খুশির দিন, খুশি করবে। তিন দিন আগে গ্রামে বাঁশ পড়ছে, পাড়ায় বাঁশ পড়ছে, কি হবে রে? বাঁশ পড়ছে কেন? ভাইজান ঈদের দিন খুশি হবে। কি খুশি করবি রে? দেখবেন প্যান্ডেল শুরু হয়ে গেছে, বিরাট বড় স্টেজ। এই কি করছিস রে ভাইজান? খুশি হবে কবে? ঈদের দিনে। ও বাবা, চাঁদ রাতে দেখা যাচ্ছে স্টেজটাকে সাজাচ্ছে, এইদিকে কাবা শরীফের ছবি, এইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের ছবি, এইদিকে বড় বড় বক্স, এইদিকে বড় বড় বক্স। এই কি হবে রে ভাইজান? ঈদের দিন খুশি হবে। কি খুশি করবি? কালকে দেখবেন ঈদের নামাজের পর, ও বাবা ঈদের নামাজের পর যখন বাড়িতে ফিরছি, ধুমধারাক্কা শুরু হয়ে গেছে। কি হচ্ছে রে? খুশি হবে, এখনো হয়নি না, সন্ধ্যার পরে হবে। ভালো করে বুঝবেন, ঈদের নামাজ হয়ে গেছে, ধুমধারাক্কা শুরু হয়ে গেছে। জিজ্ঞাসা করলাম কি হচ্ছে রে? খুশি হবে, এখনো হয়নি। বলে না, কখন হবে? সন্ধ্যার পরে হবে। ও বাবা, সন্ধ্যার পরে খুশি হচ্ছে কেমন? বেহায়া বেশরম নির্লজ্জ মহিলাদেরকে স্টেজে তুলে তাদেরকে নাচাচ্ছে, আর সামনে রোজাদারের ঘরের বেটারা, নামাজির ঘরের বেটারা, কলেমার ঘরের বেটা বেটিরা, তারাও ধেই দেই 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 করে নাচছে। আর স্টেজে বেহায়া বেশরম উলঙ্গ মহিলাগুলো ধেই দেই ধেই ধেই করে নাচছে। জিজ্ঞাসা করলাম কি করছিস রে? ভাইজান খুশি করছে। ঠিক না বেঠে? কপাল ফাটা মুসলমান, ঈদের দিন খুশির দিন, কেমন খুশি করতে হবে?
ঈদের দিন ভাই ভাইয়ে দ্বন্দ্ব, চাচা ভাইপো দ্বন্দ্ব, মুসলমান মুসলমানে দ্বন্দ্ব, পাড়া পড়শির সাথে দ্বন্দ্ব, আত্মীয় স্বজনের সাথে দ্বন্দ্ব, চাচাতো ভাইয়ের সাথে দ্বন্দ্ব। ঈদগার ময়দানে নামাজটা পড়ার পরে সমস্ত বিভেদটাকে ভুলতে হবে, ঠিক না বেঠিক? একই না বলে? পাশের বাড়িতে বাপ নাই, বাপ নাই, মাসুম মাসুম দুটো বাচ্চা, দুটো ছেলে। সকলে যখন বাচ্চাদের গোসল করিয়ে নতুন নতুন পোশাক পরিয়ে যখন ঈদগার ময়দানে যাচ্ছে, আর ওই বাচ্চাগুলো মায়ের কাছে গিয়ে বলে, আম্মা জান, আমার আব্বাজান কই? আমার আব্বাজান কখন আসবে? আমাদের কখন গোসল দেবে? কখন আমাদের নতুন পোশাক পরিয়ে আমাদেরকে ঈদগার ময়দানে নিয়ে যাবে? মা কাঁদে, বাচ্চারাও কাঁদে, কারণ মা জানে বাপ তো নেই, বাপ ইন্তেকাল।